আসসালামু আলাইকুম সবাইকে। ভারত এবং অস্ট্রেলিয়ার তৃতীয় এবং লাস্ট টি-20 ওডিআইটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। আমার সবচেয়ে বেশি আফসোস লাগতেছে যে প্রথম ২টা ওডিআই ম্যাচে ভারত কেন বোলিং করল না আগে। আগে যদি ভারত বোলিংটা করতে পারতো, সেই ক্ষেত্রে ভারতের জেতার চান্স কিন্তু অনেক বেশি ছিল। আজকের খেলাটা দেখলেই সেটা আপনারা বুঝতে পারতেন। যারা যারা খেলাটা মিস করছেন তারা হাইলাইটস দেখে নেবেন। কারণ আজকে ভারত ৯ উইকেটে ম্যাচ জিতছে। অস্ট্রেলিয়াকে ৯ উইকেটে হারাইছে, যেই ভারত প্রথম ২টা ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে বাজেভাবে হারছে। খুব আফসোস লাগতেছে ভাই। এই একটা বিষয় আফসোস লাগতেছে যে ভারত কেন আগে বোলিং করল না। আরেকটা আফসোস লাগার বিষয় হচ্ছে দুই রাজা কেন প্রথম ২টা ম্যাচে, যদিও রোহিত শর্মা গত ম্যাচে ৭৩ রান করছিল, একটুর জন্য 100 মিস করছে। কিন্তু বিরাট কোহলি কিন্তু প্রথম ২টা ম্যাচে ডাক মারছিল। অনেকদিন পর প্রায় ৬ থেকে ৭ মাস পর সে আসলে ক্রিকেটে ব্যাক করলো। এসেই আসলে ২ টা ডাক মারছে। এই বিষয়গুলোর জন্যই আসলে ভারত প্রথম ২ টা ম্যাচে এমন বাজেভাবে হারছিল। যাই হোক, আজকে ম্যাচ নিয়ে কথা হবে অবশ্যই। তার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবে। যাই হোক, আজকে অস্ট্রেলিয়া আগে ব্যাটিং করছে। আগে ব্যাটিং করে ২৩৬ রান করছিল। ৩৭ রানের টার্গেট কিন্তু ভারতকে দিয়ে দিছিল। ৩৭ অথবা ৩৮ রানের টার্গেট ছিল। আমার এই মুহূর্তে ঠিক খেয়াল হইতেছে না। যাই হোক, ভারত সেইটা মাত্র মাত্র ৩৮ ওভারেই জিতে গেছে। দেখেন, এইটা দেখে যে আফসোসের কথা আমি প্রথমে বললাম যে আফসোস হচ্ছে এই বিষয়টা নিয়ে যে ভারত প্রথম ২টা ম্যাচে কেন আগে বোলিং করল না। যদি ভারত চেস করত, সেই ক্ষেত্রে ভারতের জেতার সম্ভাবনা অনেক বেশি ছিল। আসলে অস্ট্রেলিয়াতে এইবার ভারতের সাথে সিরিজগুলা দেখে যা বুঝলাম যে আসলে চেস করতে নামতেছে সেই কিন্তু জেতার সম্ভাবনাটা বেশি থাকতেছে। দেখেন, প্রথম ২টা ম্যাচেই অস্ট্রেলিয়া চেস করছে, মানে আগে বোলিং করে তারপর চেস করছে। অস্ট্রেলিয়া ইজিলি ম্যাচ জয় পাইছে। ভারত আজকে চেস করছে। ভারত তৃতীয় ওয়ানডে ম্যাচটাতে কিন্তু ভালো একটা জয় পাইছে। ৯ উইকেটের একটা, কি বলবো, ডমিনেটিং জয় কিন্তু ভারত পেয়ে গেছে। যদিও ভারত অলরেডি প্রথম ২ ম্যাচ শেষেই কিন্তু সিরিজটা হেরে গেছে। আজকের ম্যাচটা যদি ভারত হেরে যাইতো, সেই ক্ষেত্রে ভারত কিন্তু হোয়াইট ওয়াশ হয়ে যেত অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে। সো হোয়াইট ওয়াশ হইতে তো আর ভারত দিবে না, সেটা আমরা জানতাম। এবং আমার দৃঢ় বিশ্বাস ছিল ভারত আজকের ম্যাচটা জিতবে। তবে সেইটা যদি ভারত আগে বোলিং করতে পারে, এই বিশ্বাস আমার ছিল। যেহেতু প্রথম ২টা ম্যাচে দেখছি যে অস্ট্রেলিয়া আগে বোলিং করে কিন্তু ম্যাচটা চেস করে জিতে ফেলছে খুব ইজিলি। সো আজকে ওই জিনিসটাই কিন্তু কাজে লাগলো। দেখেন, ভারত কিন্তু আগে বোলিং করলো, অস্ট্রেলিয়াকে ৪৬ ওভার বোলিং করে ২৩৭ রানের মধ্যে অল আউট করে ফেললো।
তারপর চেস করে মাত্র ৩৮ ওভারের মাথায় ২৩৭ রান চেস করে ভারত জিতে গেল, তাও আবার ৯ উইকেটে। একটা উইকেট গেছে মাত্র, শুভমান গিলের উইকেট। বিরাট কোহলি এবং রোহিত শর্মা এই দুইজন কিং কিন্তু আজকে অপরাজিত ছিল এবং রোহিত শর্মার ১২১ রানের একটা সেঞ্চুরি হয়েছে। ভাই, কি যে ভাল লাগতেছে, রোহিত শর্মার এতদিন পরে সেঞ্চুরি দেখলাম, বিরাট কোহলির এত ভালো একটা ইনিংস দেখলাম। এই দুইজন কিং এর যে চিরচাহিত রূপ, সেইটা কিন্তু আজকে ফিরে আসছে ক্রিকেটে এবং তারা যে আসলেই বিগ ম্যাচ প্লেয়ার, বড় বড় দলের সাথে তারা পারফর্ম করে, এইটা কিন্তু তারা প্রমাণ করে দিছে। রোহিত শর্মা গত ম্যাচেও কিন্তু ৭৩ রান করছিল। আজকের ম্যাচে রোহিত শর্মা not out থেকে ১২১ রান করছে এবং বিরাট কোহলিও not out ৭৪ রান করছে। আর কয়েকটা রান থাকলে কিন্তু বিরাট কোহলিও হয়তোবা সেঞ্চুরি করতে পারতো। তবে আমার আজকে মনে হয় যে আজকে যদি ওপেনিং এ শুভমান গিলের জায়গায় বিরাট কোহলিকে নামানো হইতো, সেই ক্ষেত্রে ভারত হয়তোবা ১০ উইকেটের ম্যাচটা জিততো, ১০ উইকেটে জিততো এবং বিরাট কোহলির একটা সেঞ্চুরিও কিন্তু আমরা দেখতে পারতাম। হিটম্যান এবং ভারতের ক্রিকেটের না, পুরা ক্রিকেট বিশ্বের রাজা বিরাট কোহলি, এই দুইজন মানুষের কাছ থেকে হয়তোবা আমরা দুইটা সেঞ্চুরি আশা করতাম, যদি ভারত আজকে বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে ওপেন করতে দিত। যাই হোক, বিরাট কোহলি যেহেতু ওয়ান ডাউনেই খেলে, ওয়ান ডাউন পজিশনেই সবচেয়ে ভালো খেলে। সো সে তার সেই যোগ্যতা কিন্তু আজকে প্রমাণ করে দিছে। অলরেডি বিরাট কোহলি আগের দুইটা ম্যাচে ডাক মারার কারণে কিন্তু তাকে অনেক সমালোচনার মুখে পড়তে হইছে। অনেক ধরনের আলোচনা সমালোচনা তাকে নিয়ে দেখছি। মানুষ গালাগালিও করছে। বিশেষ করে ভারতের মানুষই তাদেরকে গালাগালি করছে। এবং এইটাও আমি আমার কমেন্ট সেকশনে বলতে শুনছি যে রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে বসিয়ে রাখাই এখন উত্তম। কারণ তাদের বয়স হয়ে গেছে, তাদের ফর্ম নাই। অনেক ধরনের কথাবার্তাই শুনছি। দেখেন ভাই, গতকালকের ম্যাচ, গতকালকে না, গত দিনের যে সেকেন্ড ওডিআই ম্যাচটা হইলো, সেই ম্যাচেও রোহিত শর্মাই কিন্তু সবচেয়ে বেশি রান করছিল ৭৩। এরপরে ৬১ করছিল শ্রেয়াস আয়ার। এই দুইজন ছাড়া আর কেউ রান করে নাই। আজকের ম্যাচে দেখেন সেই রোহিত শর্মা এবং বিরাট কোহলি রান করেই ম্যাচটা জিতাইলো। যদিও গত ম্যাচে রোহিত শর্মার রানটা কাজে আসে নাই, ম্যাচটা হারছিল ভারত। কিন্তু আজকের ম্যাচটা দেখেন এই দুইজন মানুষই কিন্তু জিতাইলো। আপনারা যে সবসময় বলেন যে ইয়াং অনেক ভালো ভালো প্লেয়ার আছে, এইসব বয়স্ক প্লেয়ারদের এখন অবসর নেওয়াই উচিত। আপনারা আসলেই বুঝবেন যখন বিরাট কোহলি এবং রোহিত শর্মা ওডিআই ক্রিকেট থেকে অবসর নিয়ে পুরা ক্রিকেট থেকে অবসর নিয়ে নিবে। অলরেডি তারা টেস্ট এবং টি-20 থেকে অবসর নিয়ে নিছে। ওডিআই থেকে অবসর নেওয়ার পালা এখন। অবসর নিয়ে নেওয়ার পরে আপনারা ঠিকই বুঝবেন যে এই দুইজন মানুষের অভাবটা আসলে কোনোভাবেই যে পূরণ করা যাইতেছে না, এই জিনিসটা বুঝবেন। এখন হয়তো বুঝতেছেন না। আপনাদের কাছে মনে হইতেছে ইয়াং প্লেয়াররা অনেক ভালো খেলতেছে। হ্যাঁ, ইয়াং প্লেয়াররাও ভারতের অনেক ভালো খেলে, কিন্তু বিরাট কোহলি বা রোহিত শর্মার অভাবটা আপনি কি দিয়ে পূরণ করবেন? তারপর আপনি একটা জিনিস চিন্তা করেন যে জাসপ্রীত বুমরা যে ভারতের সেরা বোলার, শুধু ভারতের সেরা বোলার না, পুরো ক্রিকেট বিশ্বের সেরা বোলার হিসেবে আমার মনে হয় জাসপ্রীত বুমরাকে। এই জাসপ্রীত বুমরা যখন অবসর নিবে, তখন আপনাদের কি মনে হবে?
আপনারা এই অভাবটা কিভাবে পূরণ করবেন? একটাবার চিন্তা করেন। জাসপ্রীত বুমরা এখন সুপার ফর্মে আছে, তার যখন বয়স হবে সেও কিন্তু একটা অবস্থায় চলে যাবে যেখানে সে আর পারফর্ম করতে পারবে না। তখন কিন্তু আপনারাই আবার বলবেন যে জাসপ্রীত বুমরাকে বসিয়ে রাখা হোক। এখন যেমন ওডিআই সিরিজটাতে জাসপ্রীত বুমরাকে না রাখার অভাবটা আপনারা বুঝতেছেন। আপনারা বলতেছেন যে জাসপ্রীত বুমরাকে ওডিআই সিরিজে কেন নেওয়া হইল না? হর্ষিত রানার জায়গায় অথবা প্রসিদ্ধ কৃষ্ণর জায়গায় জাসপ্রীত বুমরাকে নেওয়া যাইতো। তাকে কেন ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজ খেলানো হইলো, ভারতের সাথে খেলানো হইল না? ওডিআই সিরিজটা অস্ট্রেলিয়ার সাথে খেলানো হইল না। এটা অনেকে কিন্তু বলতেছে। একটা সময় এমন আসবে যেটা আমি প্রথমেই বললাম যে জাসপ্রীত বুমরা হয়তোবা বয়সের ভারে ফর্মে থাকবে না। তখন আপনারাই আবার বলবেন যে বুমরাকে বাদ দেওয়া হোক, বুমরাকে রেখে অন্য কাউকে নেওয়া হোক। ইয়াং যখন তখন ইয়াং প্লেয়ার যখন থাকবে। সো এই জিনিসগুলো আসলে হতেই থাকবে। কিন্তু বুমরা যখন অবসর নিয়ে নেবে তখন বুমরার অভাবটা আপনারা আবার বুঝতে পারবেন। যেমন রোহিত শর্মা এবং বিরাট কোহলি যদি এই মুহূর্তে অবসর নিয়ে নেয়, সেই অভাবটা যেভাবে বুঝবেন আরকি। যাই হোক, বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে নিয়ে নতুনভাবে কিছু বলার নাই আসলে। তারা যেহেতু আজকেই অস্ট্রেলিয়া এবং ভারতের ওডিআই ম্যাচটা লাস্ট ছিল, আবার তাদের কবে মাঠে দেখেন সে বিষয়ে কিন্তু জানি না। পরবর্তী সিরিজে তারা থাকবে কিনা সেই সিদ্ধান্ত আসলে তাদের উপর ডিপেন্ড করতেছে এবং ক্রিকেট বোর্ডের উপর ডিপেন্ড করতেছে। তারা যদি অস্ট্রেলিয়া সিরিজের পরেই অবসর নেওয়ার ঘোষণা দিয়ে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তী সিরিজ আর দেখতে পারতেছেন না। অস্ট্রেলিয়ার সাথে ভারতের ২৯ তারিখ থেকে টি-20 সিরিজ আছে, কিন্তু টি-20 সিরিজে বিরাট কোহলি বা রোহিত শর্মার মধ্যে কেউ কাউকে দেখতেছেন না আপনারা, কারণ তারা অলরেডি টি-20 থেকে অবসর নিয়ে নিছে। এবং একটা রিউমার কিন্তু শুনছিলাম যে অস্ট্রেলিয়ার সাথেই কিন্তু বিরাট কোহলি এবং রোহিত শর্মার সর্বশেষ ওডিআই ইনিংস হতে যাচ্ছে এবং ক্রিকেট থেকে মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটের সব ফরম্যাট থেকে কিন্তু তারা অবসর নিয়ে নিবে। অলরেডি ২ ফরম্যাট থেকে নিয়ে নিছে। এবং ২০২৭ এর যে বিশ্বকাপ, সেই বিশ্বকাপ রোহিত শর্মা বা বিরাট কোহলির অনিশ্চিত। এখন যদি ধরেন রোহিত শর্মা অবসর নিয়ে নেয়, তাহলে কিন্তু বিরাট কোহলি অবসর নিয়ে নিবে, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। কারণ টেস্ট এবং টি-20 থেকে তারা দুই বন্ধু কিন্তু একসঙ্গেই অবসর নিছিল। সো এইটা আপনারা মাথায় রাখেন, যদি রোহিত শর্মা বা বিরাট কোহলি কেউ একজন অবসরের ঘোষণা দিয়ে দেয়, সেই ক্ষেত্রে অপরজনও কিন্তু অবসর নিয়ে নিবে। এটা আপনারা শিওর হয়ে থাকতে পারেন। যাই হোক, ভারতকে অবশ্যই কনগ্রেচুলেশনস জানাই লাস্টের ম্যাচটা জেতার জন্য। এমন ম্যাচ খেললে বা আগে বোলিং করতে পারলে প্রথম ২ টা ম্যাচ জেতার সম্ভাবনাও ছিল। যাই হোক, ম্যাচটা যেহেতু ভাগ্যে ছিল না, এখন টি-20 সিরিজটাতেই ফোকাস দেওয়া বেশি ভালো হবে। ৫ ম্যাচের টি-20 সিরিজ আছে, সেইটা জেতাই এখন মূল লক্ষ্য হওয়া উচিত। যাই হোক, আপনাদেরকে প্রথমেই যেই কথাটা বললাম, যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।